Hey guys, what's up? It's me Mir Soad. আমি আসছি কোথায়? ওরে বাপ রে বাপ, Magic Paradise Park. কেমনে আসছি চলেন একটু পিছনে ঘুরে আসি। Cumilla র Kotbari থেকে অটোতে কইরে আমি আসছি, ভাড়া নেবে তিরিশ টাকা Magic Paradise Park. অবশ্যই আপনার এক জিনিস মাইনে চলতে হইবে, হেগ্য হইছে যে ইয়া আমনে কোনো সময় বেলাইনের গাড়িতে যাইবেন না, হ্যাঁ কিন্তু আমনের জায়গা জমি বেচছে টাহা উড়াই হের পর আমনে গাড়িতে উঠতে পারবেন, হেইয়ারে কয় বেলাইনের গাড়ি। এখন শর্টকাটে মুই যেটা বুঝাইতে চাইতেছি হেইটা হইছে আপনি অটোতে হইয়া আইবেন কমে Magic Paradise Park. Dhaka Sayedabad থেকে আপনার বাসের ভাড়া পড়বে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এরকমের পড়তে পারে।
লোকাল বাস,
ভিআইপি বাস আর এসি বাস এইটা হিসাবে করে আপনাকে দেখতে হবে।
গাড়ি
তো হেই হইতে চলতে আছে চলতে আছে, মুই খালি কইতেছি মনে মনে যে ম্যাজিক প্যারাডাইস পার্কটা আয় না কেন, Magic Paradise Park. এই কতক্ষণ বইয়ে থাকতে থাকতে আসুকা দিয়ে কি সামনে দি Magic Paradise Park. Oh my god, এতদিন আমি মোবাইলে দেখছি, পিকচারে দেখছি, মানের পিকচারে দেখছি যে ম্যাজিক প্যারাডাইস পার্কে যেই ছবি তোলে এই ম্যাজিক প্যারাডাইস পার্কে সামনে মুই।
ও
Oh my god, Magic Paradise Park. কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এইটাই যে ডাইনোসর যে কয়টা হইনা আছে এক মনে স্বাগতম জানায় নাই, ডিজে গান বাজাইয়া কোনো গানই বাজায় নাই, এককালে আ ওই যে চাই এইদিকে মুই ডাইনোসর গুলো লড়ামু খেতামু, হ্যাঁ মুই হইছি হাগো ফ্যান, এই ফ্যান এর লাগি সেলফি তুলতে আসি, হি হি, এই ভিডিও করতে আসি, হ্যাঁ মুখে সুন্দর দেখায়, এই ডাইনোসরের সাথে ছবি তুলতে আসি, হি হি, মজা কি মজা।
এখন
হ্যালো ডাইনোসর গুলা, তোমরা মোর লইগিয়া একটু ডিজে গান বাজাও, মুই হেই ভাই টিকিট গো কাটিয়াই। যারা বিদেশ দেশ আর ওইনবি কাটবে, যারা পুরুষ হারা ইন্ডিয়া কাটবে, যারা মহিলা হারা ইন্ডিয়া কাটবে। টিকিট টিকিটের লিস্ট বেমালা লম্বা আর টিকিটের টাহার পরিমাণও বেমালা লম্বা। আপনার মনে রাখতে হইবে আপনার পকেটটা জানি ভরা থাই, সেইটা আপনার মনে রাখতে হইবে। আপনার টাহাটা মোটেও লইয়া আইলেন না, এই নাইয়ে দেখলেন আ সুবহানাল্লাহ, এ দেখি তো আপনি আকুরে চাই থাকবেন। এই হেইকালে তো আপনার গলিয়ে যাওয়া যাইবে না, আপনার তো মন উদাসীন হওয়া যাইবে না, আপনার আগে পকেটটা মোটা রাখতে হইবে। তো যাই হোক, লিস্ট দেখে আপনারা আবার ডরাইয়েন না, লিস্ট এইভাবেই থাকে, ওই মাঝে মাঝে একটু আপডেট হয়। যেহেতু আমি একলা আসছি, যেহেতু আমি কোনো রাইড রুট দেবো না, আমার জন্য আর কি প্রবেশের এইটাই যথেষ্ট, আমার আর কোনো কিছু দরকার নাই। প্রবেশের টিকিটটা যদি একশো টাকা করা যেতে তাহলে একটু ভালো হইতে আমার কাছে। প্লাস ওই দুইটা রাইড, ওই দুইটা রাইড দেবে কেটা, আমার আর দিতেই মনে হচ্ছে না, আমি খেলে একটু ঘুরিয়ে মুড়িয়ে দেখবো শেষ। ওই আর কি কিছু ছোটো মোটো ভিডিও মিডিও করবো আর কি, যেটি ভালো লাগে ছোটো ছোটো ভিডিও। তিনশো টাকার এই চাবিটা লইলাম, ওই মানে টিকিটটা লইলাম, এরপর এখানে একটু ফোন রাত হইয়া স্লোমো লইলাম। আর তেরি আমি কোথায় আসছি? Magic Paradise Park. এটা হইছে সামনের ভিউ, এখন তো আমি কোনো মধ্যে ঢুকি নাই, তখন দুইটা বেজে ছিল। তিনশো টাকা দিয়ে যেহেতু টিকিট কাটছি, আনাইলো ভিতরে বসে আবার তিনশোটা ভিডিও করতে হইবে। তাই ভাবলাম তখন তো সন্ধ্যা হয়ে যেতে পারে, তো সন্ধ্যার পর আর সামনে ভিডিওটা নিমু কিভাবে, তাই একটু সামনে একটু আনে কয়েকটা সোলোমো লইলাম। এখন ভাই অনেকে প্রেমিক প্রেমিকা আয় ভাই, ওগুলো আমি উড়াইতে চাই না, তরতরি স্টপ করে দিই ক্যামেরা। Cumilla র স্কুল কলেজ ছুটির পর অনেক শিক্ষার্থী এইখানে আবার ঘুরতে আয়, একজনের দৌড়িয়ে পর একটা ভিডিও লইলাম এই আর কি। সব ভিডিও তো আর হ্যাঁ দৌড়িয়ে করা যায় না, তো হের পিন্নে কয়েকটা স্লোমো লইয়া নিজের তা নিজে করতে আসে। যাই হোক, প্রবেশ করলাম। <clears throat> এটা একটা শিক্ষার্থী ওই মানে মোর পিছে পিছে এলে আসুকা সামনে দিয়ে চলে গেছে পাশ কাটাইয়া। কত বড় করে লেখা Magic Paradise Park. আবার ওই সাইডেও যাওয়া যায়, ওটা হইছে আবার পানির একটা জায়গা, যেটা হইছে যে পানিতে হইয়া বইয়া গইরিয়া মরিয়া নাচে। মানে এই পানিটা যে দেখতেছেন আসলে এই পানিটা না, ওই এর ভিতরে যেটা কয় ওয়াটার পার্ক।
হেই পানি। এখন আমি তো খুবই এক্সাইটেড, কি কর্ম না কর্ম দিশা পাই না, কোনটা থুয়ে কোনটা ধর্ম, কোনটা দিয়ে আগে শুরু করমু, কোনটা উদ্বোধন করমু, মানে ভিডিওর কথা কইতেছি। এখন হেই দিশা পাই না, আগে একটু আনে ভিডিও করিয়ে লই, নিজের আগে দেখাই লই যে মুই এই জায়গাটায় আসি। ও আপনাকে দ্বারা তো এতক্ষণ ধরে মই একটা কথা কইতেই মনে নাই, হেই হইছে ইয়া এতক্ষণ ধরে যে ভিডিওগুলো দেখতে আছেন এগুলো কম ফিল্টার ছাড়া। এখন একটু ফিল্টারটা দিই, দেখেন তো কেমন লাগে মোরে। ওয়াও, আমি তো নিজেকে নিজে দেখেই অবাক হয়ে যাচ্ছি, আমি তো হিরো দা সুপারস্টার। হুহা হা। যাই হোক, ওই যে লাভ আঁকা ওই যে দেখতে আছেন ওইটা কিন্তু কয়েকটা জায়গায় আছে, এইখানেই love, L O V E, love, ভালোবাসা, প্যার। তো আমি এখানে ছবি তোলার জন্য চিন্তা ভাবনা করছি, তো আগে একটুখানি ঘুরে আসি অন্য জায়গা দিয়া। অন্য জায়গা বলতে তো এইখানেই Magic Paradise Park. ডিজে গানগুলো শুনতেছেন, এগুলো কমবে, এগুলো হচ্ছে ওয়াটার পার্কের ভিতরে। তো সেখানে লাফালাফি চলতেছে, আমি বাইরে দিয়ে এইটা এনজয় করতে আসি। আমি একলা পানিতে ছাড়া, পানিতে ছাড়া আমি একলা এখানে বসে এনজয় করতে আসি। তো ওয়াটার ওয়ার্ল্ডের ওই জায়গা দিয়ে আমি হাঁটতে হাঁটতে এইখান দিয়ে চলে আসছি ডাইনোসর ওয়ার্ল্ডে। ডাইনোসর ওয়ার্ল্ডের টিকিট তো আমার কাটাই, তো আবার কি, আবার নো টেনশন। এখন মুই ডাইনোসর ওয়ার্ল্ডে যাইতে আসি। তো ডাইনোসর, ও ভালো কথা, ডাইনোসর তো সামনে ওয়ালে, তা আবার ডাইনোসর ওয়ার্ল্ড আবার কি? এই তো আপনাকে মনে হয় প্রশ্ন নেয় ভাই, এই প্রশ্নকে যদি জানতে হয় তাহলে তো আপনাকে এই আইতে হইবে।
হ্যালো ব্রাদার, তুমি কি আছো জীবিত? তা আমাকে কামড় দাও, দেবা কামড় না খাইয়ে ফেলাবা? এই বড় dinosaur bro, hello dinosaur bro, এই তুমি দি হাওয়া হাও করো, ঘটনা কি? আমাকে কি খাবা? খাইলে খাইয়ে ফেলাও, আমি তো আসি এই জায়গায়, দেখো না। ওরে বাবা, ফুসফুস কোন জায়গায়? ওই মনু কুমির দিয়ে আইসো। ও মাই গড, এই মরে খাইয়ে ফেলাইবে বাবা রে বাবা। ওই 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 ওই।
এইখানে ডাইনোসর আর ডাইনোসরের তর্জনী গর্জনীগুলো এমনভাবে লাগাইছে, আপনার মনে হইবে যে সত্যি সত্যি আপনি ডাইনোসরের সামনে খাড়ান না।
কি হয়েছে? হয়েছে নাকি? খালি খারাইই তো বিলাট থারবা, খাইতে পারবা মরে ওই তো ধরতেই পারবা না, আবার খাবা কি?
অনেকে তো বন্ধু বান্ধব লই ছবি টবি তোলে, এই আর কি।
তুমি তো বেহা হয়ে রয়েছো, ঘটনা কি? হ্যাঁ, তোমার মুখ দিয়ে কিছু নাই। ও শব্দ হয়, মুখ লড়ে না, ও শব্দ হয়। অনুগ্রহ করে ডাইনোসরের গায়ে হাত দেবেন না, বিদ্যুতে পরিচালিত। ওরে বাবা, কারেন্ট শর্ট খাওয়া যাইবে না, দললি শর্ট খাই। ওরে বাবার, এত বড় গলাকা। ও তুমি দি খেজুরের পাতা খাইতে আসো? হ্যাঁ খাও খাও বাবু খাও, খাই আর একটু শক্তি বাড়াও, এতে হয় না। ওরে বাবা, এদিকে একদম পাতালপুরিতেও আছে মনে হয়। ও তেরি, ও এদিকে দিয়ে আবার ডাইনোসরের আন্ডা পড়ছে, ওই দেখবা, ওইদিকে চাই দেখো। ওই এদিকে তো একটা বলে না, ঘটনা কি একটা বলে না। রাইডের মূল্য পঞ্চাশ টাকা মাত্র, সময় তিন মিনিট, শুধু ছোট বাচ্চাদের জন্য। কেমন হইলে সমস্যা কি, মুই তো ছোট। মোর দেখে কি বড় বড় মনে হয়? মুইও ছোট মানুষ। মোর দেখে কি বড় বড় মনে হয়? মুইও ছোট মানুষ। পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে ডাইনোসর আর সিঙ্গেল মেয়ে।
ডাইনোসর ওয়ার্ল্ড থেকে বের হওয়ার পর এই সাইডে দেখলাম এই শিশুদের জন্য কিছু ব্যবস্থা আছে, একেবারে নাই সেটা না, ছোট থেকে একেবারে বড় পর্যন্ত সবার জন্য Magic Paradise Park. চলছে গাড়ি সিসিমপুরে, সরি ম্যাজিক প্যারাডাইস পার্কে রেলগাড়ি চলবে। ঝকঝকাচক ট্রেন চলছে, ট্রেনটা কই আসলে? এখানে অনেক কিছুই মর্দার অজানা, এই মানে কি এগুলা বুঝতে না। যাই হোক,
এখান থেকে আমি অন করে দিচ্ছি ক্যামেরা। রেডি? অন করা কিন্তু। হ্যাঁ করছি।
যাই হোক কয়েকটা ভাই ছিল ওইখানে, আমি একটা ভাইকে ধরে কিছু স্লোমো নিলাম, আর এই নিজে মাঝে মাঝে একটু টিকটক মিকটক করলাম। এখন সবগুলো তো এই জায়গায় ঢালা সম্ভব নয়, মানে এখানে আপলোড দেওয়া অ্যাড করা সম্ভব নয়, তো সেই জন্য আমি বাকিগুলো আলাদাভাবে রাখছি। আরও অনেক না ভাই আনলে হ্যাঁ গো দাঁড় দিয়ে আমি ওই ছবি টবি তুললে লইছি, এই ড্রেস ড্রেস চেঞ্জ করছি, ভিডিও ভিডিও করছি। এবার করতে করতে একাল সন্ধ্যা হইয়া গেছে। সন্ধ্যার কালে ম্যাজিক প্যারাডাইস পার্কটা কিরমের দেখায় এটা তো আপনাকে দেখান লাগবে, এটার ভিডিও তো অবশ্যই দেখাই দিবে Magic Paradise Park. So guys, আজকের ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো ট্যুরে, পরের কোনো vlog এ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।